ইমানটা ঠিক রাখতে হইব। আমি যে দিব বলছি এটা নিয়েই সন্তুষ্ট থাকো।
হ্যাঁ
এবার শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত ঠিক থাকতে হবে আগে। যার যার খাসিয়ত, যার খাসিয়ত ঠিক নাই তার জন্য কোনো তরিকাই ঠিক নাই।
ঠিক নাই।
অভ্যাস আছে খাইয়া। এবার আমাকে প্রশ্ন করেছে, মারিফত যারা করে, একজন সনাতন ধর্মের মানুষ, সে হিন্দু মানুষ, সেও ফকিরি করে, সে তো নামাজ পড়ে না, রোজা করে না, হজ করে না, যাকাত করে না, সে কেমনে ফকিরি করে? আপনার মারিফতের স্তম্ভ কয়টা? আপনি মারিফত করেন, আপনার নামাজ কি, রোজা কি, হজ কি, যাকাত কি, মারিফতের কালেমা কি? এই কথাগুলো জিজ্ঞেস করেছে আমাকে, আমি ইনশাল্লাহ জবাব দিব। আপনারা খুব সুন্দর পরিবেশ দিচ্ছেন, আমি ধন্যবাদ জানাই আপনাদের। দাঁড়িয়ে কষ্ট হচ্ছে আপনাদের, দয়া করে যদি একটু বসে যেতেন, পরিবেশটা সুন্দর দেখাতো, আপনারাও গান শুনে আরাম পেতেন। তো একটি গান আমি করি আমার পালার থেকে, তারপরে আমি কিছু বলার চেষ্টা করব। ওরে নামাজ পড়ি মনে করি,
নামাজ পড়ি মনে করি,
নামাজ পড়ি মনে করি, অজু গোসল হইল কই, কার কাছে মনের কথা কই, আমার নামাজে মন বসে কই গো, নামাজে মন বসে কই, কার কাছে মনের কথা কই।
ওরে নামাজ পড়ি মনে করি, নামাজ পড়ি মনে করি, ওজন বসে গেল কই, কার কাছে মনের কথা কই, আমার নামাজে মনে বসে কই গো, নামাজে মনে বসে কই, কার কাছে মনের কথা কই।
গানের মধ্যে কিছু কথা আছে, সেই কথাগুলো একটু লক্ষ্য করে শুনতে হবে।
হ্যাঁ জি অবশ্যই।
নামাজ পড়ি মনে করি, অজু গোসল হইল কই, কার কাছে মনের কথা কই,
হ্যাঁ
নাপাক পানিতে জন্ম হয় ইহা শরীয়তে কয়, পানি দিয়া অজু করলে তাতে কি পাক হয়,
ও তাতে কি পাক হয় গো, তাতে কি পাক হয়,
নাপাক পানিতে জন্ম হয় ইহা শরীয়তে কয়, পানি দিয়া অজু করলে তাতে কি পাক হয়। ওরে জানলে বলো সত্য বিষয়,
জানলে বলো সত্য বিষয়,
জানলে বলো সত্য বিষয় কিসে পাক পবিত্র হই, কার কাছে মনের কথা কই? আমার নামাজে মন বসে কই গো, নামাজে মন বসে কই, কার কাছে মনের কথা কই?
ওরে নামাজ পড়ি মনে করি, নামাজ পড়ি মনে করি, ও গোসল হলো কই, কার কাছে মনের কথা কই? আমার নামাজে মন বসে কই গো, নামাজে মন বসে কই, কার কাছে মনের কথা কই?
পাক পানিতে অজু হয় শুনি, কোথায় মিল সেই পানি? নদীর পানি অপবিত্র বলতেছে জ্ঞানী,
রে বলতেছে জ্ঞানী, রে বলতেছে জ্ঞানী।
পাক পানিতে অজু হয় শুনি, কোথায় মিল সেই পানি? নদীর পানি অপবিত্র বলতেছে
জ্ঞানী রে বলতেছে জ্ঞানী, রে বলতেছে জ্ঞানী।
ওরে জানলে বলো ইহার মাইনি,
জানলে বলো ইহার মাইনি,
ওরে জানলে বলো ইহার মাইনি, কোন পানিতে অজু হয়, কার কাছে মনের কথা কই? আমার নামাজে মন বসে কই গো, নামাজে মন বসে কই, কার কাছে মনের কথা কই?
নামাজ পড়ি মনে করি, নামাজ পড়ি মনে করি, ও গোসল হলো কই, কার কাছে মনের কথা কই? আমার নামাজে মনে বসে কই গো, নামাজে মনে বসে কই, কার কাছে মনের কথা কই?
গেল না মনের গন্ডগোল, লাগলো ভীষণ গন্ডগোল, আদি কথা জানিতে চাই নামাজে কি ফল,
গো নামাজে কি ফল, গো নামাজে কি ফল।
গেল না মনের গন্ডগোল, লাগলো ভীষণ গন্ডগোল, আদি কথা জানতে চাই নামাজে কি ফল,
গো নামাজে কি ফল, গো নামাজে কি ফল।
সাধক রজ্জব কই মোর জনম বিফল,
ও রজব তোমার জনম বিফল,
রজ্জব কই মোর জনম বিফল, আসল নামাজ হইল কই, কার কাছে মনের কথা কই? নামাজে মন বসে কই রে, নামাজে মন বসে কই, কার কাছে মনের কথা কই?
ওরে নামাজ পড়ি মনে করি, নামাজ পড়ি মনে করি, ও যে গোসল হলো কই, কার কাছে মনের কথা কই? আমার নামাজে মনে বসে কই গো, নামাজে মনে বসে কই, কার কাছে মনের কথা কই?
সনাতন ধর্মের মধ্যে ফকির আছে, তারা কেন নামাজ পড়ে না? তারা কেন রোজা করে না? আচ্ছা, নামাজের অর্থ কি? নামাজটা তো ফার্সি ভাষা। আস্তে বাবা, নামাজটা কি ফার্সি ভাষা না?
আরবিতে কি বলা হয়? সালাত বলা হয়।
হ্যাঁ,
বাংলায় কি বলে? স্মরণ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরবিতে হয় সালাত, বাংলায় হলো স্মরণ করা, আর নামাজ শব্দটা হলো ফার্সি ভাষা।
হ্যাঁ।
তাহলে সনাতনী যে, তিনি তার ধর্ম মতে তিনিও আল্লাহকে স্মরণ করে বা তার প্রভুকে তিনি স্মরণ করে। স্মরণ করে না? তিনি যেই ধর্মের, আমরা মানুষ, আমরা মুসলিম, আমরা আল্লাহকে স্মরণ করি। যারা খ্রিস্টান তারা গডকে স্মরণ করে, যারা হিন্দু তাদের সনাতনী ধর্মের যে কৃষ্ণ আছে তাকে তারা স্মরণ করে।
হ্যাঁ।
যার যার ধর্ম তার তার তারা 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 পালন করে। এখন উনি সনাতন ধর্মের ফকির দেখে যে আমার মারিফতের, আমি মারিফতের একজন ফকির, আমি মুসলমানের জন্য যে আমার আল্লাহকে স্মরণ করবে, মূলত সব একই, একজনই, তারপর যার যার একটা ভেদাভেদ আছে। তিনি অবশ্যই তার প্রভুকে স্মরণ করে। নামাজের নাম যদি, নামাজ পড়ার নাম যদি স্মরণ করা হয়, তাহলে আপনি ওয়াক্ত বেঁধে পড়েন কেন?
হ্যাঁ।
আপনি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহরে স্মরণ করেন, আর আমরা ফকিররা সবসময় স্মরণ করি।
হ্যাঁ।
এর জন্য আপনার মধ্যে আমার মধ্যে খালি এইটুকু পার্থক্য, বেশি কিছু না। আপনিও নামাজ পড়েন, আমিও পড়ি, আমি মারিফতের একজন ফকির, আমিও নামাজ পড়ি। আমি যে নামাজ রোজা হজ যাকাত করি না বিষয়টা কিন্তু তা না, অবশ্যই আমি করি। তবে আমার নামাজের একটা বিবরণ আপনি অবশ্যই শুনবেন। আমি পাঁচ ওয়াক্ত নামাজ ভালো মানি, জানি, রোজাও মানি, জানি। আপনি একজন শরীয়তের আলেম, শরীয়ত অবশ্যই ভালো জিনিস। শরীয়তকে সাথে রেখে মারিফত করতে হবে, মারিফতকে সাথে রেখে শরীয়ত করতে হবে। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তিনি এক ওযুতে 40 দিন নামাজ পড়ছিল, তার আর বারবার ওযুর দরকার হয় নাই। হাসান বসরি এক ওযুতে 90 দিন নামাজ পড়ছে। আমার এই গানের মধ্যে সাধক কবি রজ্জব আলী দেওয়ান সাহেব বলেছেন, নামাজ এমন বসে কই, কার কাছে মনের কথা কই, না পাক পানিতে জন্ম হয় ইহা শরীয়তে কয়, পানি দিয়ে ওযু করলে তাতে কি পাক হয়?
10 মাস 10 দিন যে মায়ের গর্ভে ছিলেন, আপনি যখন মায়ের গর্ভে ছিলেন, আমি যখন মায়ের গর্ভে ছিলাম, তখন মায়ের যে মাসে মাসে ঋতুস্রাব হয় এটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ
তখন সে রক্ত খেয়ে গর্ভের মধ্যে আপনি আমি মানুষ হয়েছি, তারপরে ধরাধামে এসেছি। এর জন্য কবি বলেছেন, নাপাক পানিতে জন্ম হয় ইহা শরীয়তে কয়, পানি দিয়া উজু করলে তাতে কি পাক হয়, জানলে বলো সত্য বিষয়, কিসে পাক পবিত্র হই।
হ্যাঁ
পাক পানিতে অজু হয় শুনি, কোথায় মিলে সেই পানি, নদীর পানি অপবিত্র বলতেছে জ্ঞানী।
আচ্ছা।
জানলে বলো ইহার মাইনি, কোন পানিতে অজু হই। নদীর পানি, নদীর সাথে, পুষ্করণীর সাথে, নদীর সাথে, খালের সাথে একটা সংযোগ আছে। দেখা যায় এখানে যদি নদীর পাড়ে গেলে দেখা যায়, নদীর, যাদের নদীর পাড়ে ঘর, দেখা যায় এই নদীর পাড়েই কেউ একটা টয়লেট বানাইছে, আবার সেই নদীর পানি দিয়েই আবার মানুষ গোসল করতেছে। এরকম আছে না? দেখা যায়, অহরহ দেখা যায়। তাহলে সেই পানিতেই যদি আবার অজু করে, আবার ওই পানিতেই মানুষ টয়লেট করতেছে, আবার ওই পানিতেই গোসল করতেছে, আবার ওই পানি দিয়ে রান্না করে খাইতেছে, এটা কেমন বিষয়?
আহা
আসলে কি পরিপূর্ণ অজু হয় নামাজ পড়তে গেলে এই পানি দিয়ে? এই কয়েকটি কথা গানের মধ্যে আছে। আর এই মারিফতের নামাজ কি, রোজা কি, হজ কি, যাকাত কি, একটি গানের মধ্যে আছে। একটি নামাজ একটি রোজা পাগলপুরে শোনা যায়, কোনটি নামাজ কোনটি রোজা আদায় করি কোন কায়দায়।
হ্যাঁ
শোনো, একটি নামাজের ধারা রুকু সেজদা তাসাউদ ছাড়া পাসান পাস জিকির করা হরদম থাকা মুরাকাবায়। মাওলার প্রেমে হয়ে ফানা হারিয়ে যায় সব ভাবনা, তার জন্য নয় পাঞ্জে গানা, সে তো আছে এক সেজদায়।
হ্যাঁ
যার জীবনে নাই রতি ক্ষয়, তার পরিপূর্ণ রোজা হয়, ইন্দ্রপুরী করেছে জয় আত্মসংযম সাধনায়। এই নামাজি এই রোজাধারী সরণি পূর্ণই পূজারি, ছেড়ে দিয়া বিষয় বাড়ি প্রেম সাগরে লাই খেলায়।
খেলছে। আহা
21,600 বার এই নামাজের চলছে কারবার। যারা পীর অলি গাউস কুতুব ফকির, তাদের এই নামাজের সাথে সংযোগ আছে, তারা সবসময় নামাজ পড়ে, তারা সবসময় আল্লাহকে স্মরণ করে, তারা সবসময় আল্লাহর ইবাদতে মশগুল থাকে,
হ্যাঁ
তারা সবসময় রোজা রাখে। ইন্দ্রপুরী করেছে জয় আত্মসংযম সাধনায়, মনটাকে তারা বাধ্য করে রেখেছে।
মন যা করে, মন যা চায় তা তারা করে না। আরো আধ্যাত্মিক মতে আরো অনেক কিছু আছে, বিষয় বিশ্লেষণ আছে, আমি সব কথা বলবো না, সব কথা বলা যাবে না। মারিফতের কিছু গোপন হলো রুহুসের খফি আকফা আরেকটাই আছে ভাই, রুহুসের খফি আকফা আরেকটাই আছে ভাই, সেইটা গেলে গুরুর কাছে গেলে জানতে পাওয়া যায়। সেটা হলে সের আমি আপনারে দেই কইয়া, এই তো হলো পাঁচটি স্তম্ভ, কথা নেন বুঝিয়া। এই পাঁচটি স্তম্ভর মধ্যে মারফতের খুঁটি হয়, মারিফত যারা করে তাদের কাছে আছে এই বিষয়। এই তো তাহার কথা ছিল, ইহার বেশি না। এবার প্রশ্ন আমি আরেকটা করব, শুনবেন ঘটনা। নামাজের কথা চমৎকার করে বললেন, আমি শুধু জানতে চাই, আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মেরাজে গিয়ে 5 ওয়াক্ত নামাজ 30টা রোজা তার উম্মতের জন্য আনছেন। 5 ওয়াক্ত রোজা 30টা রোজা, 5 ওয়াক্ত নামাজ 30টা রোজা তার উম্মতের জন্য আনছেন। আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সর্বপ্রথম নবী, তিনি শেষ নবী। কিন্তু তার আগে আদম নবী থেকে শুরু করে ঈসা নবী, মুসা নবী যারা দুনিয়াতে আসছে তারা কি নামাজ পড়ে নাই?
হ্যাঁ,
আমার নবীর আমল থেকে নামাজ শুরু, কিন্তু তারা তো আল্লাহর নবী, তারা যদি নামাজ পড়ে থাকে সেটাও আপনি বলবেন তারা কোন নামাজ পড়েছিল, আর যদি না পড়ে থাকে সেটাও আপনি বলবেন তারা কি নামাজ পড়ছে কি না। তারাও তো আল্লাহর নবী। আদম নবী থেকে শুরু করে ঈসা নবী, মুসা নবী, হারুন নবী, দাউদ নবী, যত নবী, ইউনুস নবী, ইব্রাহিম নবী, যত নবী দুনিয়াতে আসছে তারা কি নামাজ পড়েছিল? যদি নামাজ পড়ে থাকে তারা কোন নামাজ পড়েছিল? তখন তো কোরআন নাজিল হয় নাই, তখন তারা কোন না কোন কোরআনের কোন সূরা দিয়া তারা নামাজ পড়ছে?
হ্যাঁ,
আশা করি সুন্দর করে আপনি ইহার বিশ্লেষণ করে দিবেন।
নামাজে মন বসে কই গো, নামাজে মন বসে কই, কার কাছে মনের কথা কই আমার। নামাজে মন বসে কই গো, নামাজে মন বসে কই, কার কাছে মনের কথা কই।
ওরে নামাজ পড়ি মনে করি,
ওরে নামাজ পড়ি মনে করি।
নামাজ পড়ি মনে করি, ওযু গোসল হইল কই, কার কাছে মনের কথা কই। নামাজে মন বসে কই রে, নামাজে মন বসে কই, কার কাছে মনের কথা কই। নামাজে মন বসে কই রে, নামাজে মন বসে কই, কার কাছে মনের কথা কই।